আমরা মেয়েরা একবেলার জন্য কোথাও যাই বা একদিনের জন্য যেখানেই যাই না কেন, আমাদের ঘরটাকে আমরা সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে যেতেই কিন্তু বেশি পছন্দ করি। ঘর হচ্ছে একটা শান্তির জায়গা, পছন্দের জায়গা আর ভালো লাগার জায়গা। সেটা থেকেই ঘরটাই সব থেকে সেরা একটা জায়গা, আর সেটাই এখন গুছিয়ে নিতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। হঠাৎ করেই যখন কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই কোথাও যেতে হয়, তখন কিন্তু অনেকগুলো কাজই সামনে দেখা দেয়, আর সেই কাজগুলো না করে যেতে পারলে মনের মধ্যে কেমন যেন একটা হয়। আর আমার তো ভালোই লাগে না, মনে হয় এই কাজগুলো করে না যেতে পারলে আসার পর কেমন যেন লাগবে। দু একটা বেলা বা দু একদিন বাসাতে না থাকলে বাসার অবস্থা যে কী হাল হয়, যারা শুধু বাইরে যায় তারাই বলতে পারবে। তো এখানে আমি হচ্ছে আমার ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো প্রথমে আমি আমার বেডরুমটাকে একটু গুছিয়ে নিলাম। আর এই ঘরটা গোছানো থাকলে বা কাজগুলো গোছানো থাকলে আমরা যেখানেই যাই না কেন আসার পর কিন্তু ঘরটা তেমন এলোমেলো হয় না, আর নিজের কাছেও ভালো লাগে ঘরটা একটু গোছানো থাকে। অল্প কিছু কাজ করলে কিন্তু হয়ে যায়। তো ঘরটা গুছিয়ে এখন চলে এসেছি আমি ডাইনিংয়ে। তো এটা একটু পরিষ্কার করে নেব। আর এই ডাইনিংটা তো আমাদের প্রতিনিয়ত ব্যবহার করা হয় আর প্রতিনিয়ত ময়লা হতেই থাকে। আর এই গ্লাসের উপরে প্রচুর পরিমাণে ধুলা জমে, তো সেটাও পরিষ্কার করে নিয়েছি। আর আমি পুরো ঘরটাকে একটু গুছিয়ে সুন্দরভাবে রেখে তারপর হচ্ছে যাব। তো হঠাৎ করে আজকে গ্রামের বাড়িতে বাবার বাড়িতে যাব, আর যাওয়ার কোনো একদমই প্ল্যান প্রোগ্রাম কোনো কিছুই ছিল না, তো হুট করেই যাওয়া। আর এদিকে এই যে আমি ঘরের সব কাজগুলো গুছিয়ে তারপর হচ্ছে আমার কুটুবুড়িটাকে রেডি করছিলাম। আর সে তো কোথাও যাওয়ার কথা শুনলেই চুপচাপ রেডি হতে বসে পড়ে। আর এই যে আমি আমার কুটুবুড়িটাকে চুলটাকে একটু ঝুঁটি করে দিচ্ছিলাম। আর সে সাজুগুজু করতে ভীষণ পছন্দ করে, আর সাজুগুজু করার কথা শুনে সে চুপটি করে বসে থাকে, একদমই দুষ্টামি করে না। তো এই তো দেখুন এখানে কিভাবে চুপ করে বসে আছে, আর আমি ওর ঝুঁটি করছিলাম। বিবাহিত মেয়েদের অনেকটাই রোজা বা ঈদ যেটাই কাটুক না কেন সেটা কিন্তু শ্বশুরবাড়িতে কেটে যায় বা নিজের বাড়িতে যেটাই বলেন না কেন, বাবা মায়ের সঙ্গে কিন্তু একদমই রোজার ইফতার বলেন সেহরি বলেন কোনোটাই করা হয় না। যদিও তাদের ফোনে খোঁজখবর রাখা হয়, কিন্তু এগুলো কিন্তু অনেকই করা হয় না। তো আজকে হঠাৎ করে হচ্ছে আমরা যাব হচ্ছে কুটুবুড়িটার নানু বাড়িতে। তো কুটুবুড়িটা একদমই রেডি হয়ে গেছে, আর তাকে রেডি করা তেমন কোনো ঝামেলা নেই। সে রেডি হওয়ার কথা শুনলেই চুপচাপ রেডি হয়ে নেয়, আর মামনির কথা মতো সে চুপ করে বসেও থাকে। তো মাশাআল্লাহ আমার মামনিটা একদম রেডি হয়ে গেছে, আর তাকে ঝুঁটি করে খুব সুন্দর লাগছিল। আর এদিকে আমি হচ্ছে রেডি হয়ে গেলাম। ঘরের কাজগুলো সারতে সারতে নিজে রেডি হওয়ার একদমই সময় পাওয়া যায় না। তারপর হচ্ছে আমরা বেরও হয়ে গেছি। সবগুলো কাজ গুছিয়ে নিতে নিতে আমাদের একদমই দুপুর হয়ে এসেছিল, আর দুপুরে প্রচুর পরিমাণে রোদ ছিল, গরমও ছিল। যেহেতু রোজার দিন আজকে প্রচুর পরিমাণে রোদ পড়ছিল আর চারপাশে একদম গরমও ছিল। অবশেষে আমরা চলে এসেছি বাসায়। তো বাবার বাড়ি আসার পর দেখলাম আম্মা হচ্ছে রান্নাবান্না নিয়ে একদম ব্যস্ত।
সব কিছু এখানে গুছিয়ে রান্না করছিল। তো আমিও এসে আম্মাকে সাহায্য করার জন্য চুলার উপর বসে পড়লাম। আর এই তো এখানে হচ্ছে দেশি মোরগের মাংস রান্না করছিলাম, তো সেটা এখানে রান্না করে নিতেছি। আর আম্মার সঙ্গে রান্না করতে আমার বেশ ভালোই লাগে। বেশ অনেকদিন পর আবারও আম্মার সঙ্গে তার চুলাতে রান্না করতেছি। আমার আম্মার এই চুলাটা এত সুন্দর জ্বলে, তো খড়ির চুলা সবসময় অনেক সুন্দর জ্বলে, আবার কিছু কিছু চুলা আছে জ্বলতে চায় না, শুধু ধোঁয়া বের হয়। আর এই তো এখানে আমি দেশি মোরগের মাংস রান্না করে নিতেছিলাম আর আম্মার সঙ্গে গল্প করছিলাম। মেয়েরা মায়ের সঙ্গে একসাথে অনেকদিন পর হলে মেয়েদের যে মনের মধ্যে কতগুলো কথা জমা থাকে সেগুলো মায়েদের সাথে শেয়ার না করলে একদমই ভালো লাগে না। তো সেটাই এখানে আম্মার সঙ্গে বসে বসে গল্প করছিলাম। তো আম্মার সংসারের গল্প, আমার সংসারের গল্প। সংসার জীবনে মেয়েদের তো গল্পের শেষ নাই, প্রতিদিনই কিছু না কিছু মনের মধ্যে জমা হতেই থাকে। তো এখানে হচ্ছে আম্মা শাক কেটে নিয়েছিল, আর এদিকে আমার আব্বা হচ্ছে অনেকগুলো মাছ নিয়ে এসেছিল বাজার থেকে, তো সেগুলোই আম্মা এখানে বের করতেছিল। গ্রামে তো অনেক টাটকা আর ফ্রেশ মাছ পাওয়া যায়, আর এই মাছগুলো একদম তাজা ছিল। তো আম্মা হচ্ছে একটা ভাটির মধ্যে জিয়াই রাখবে পানি দিয়ে, তো এগুলো কয়েকদিন তাজা থাকবে, যখন মানে যতটা দরকার ততটা কুটে তারপর রান্না করতে পারবে, সেজন্য আর কি। আমাদের বাসাতে তাজা মাছ আনা হলে এভাবে জিয়ে রাখা হয়। আর এই তো এখানে সেই মাছগুলো জিয়ে রাখছিল। তারপর এখন তো বিকেলের দিকে সন্ধ্যায় হয়ে আসছিল, তো ইফতারি গোছানোর জন্য এখানে আম্মা একটা তরমুজ নিয়ে এসেছিল, তো সেটাই আমি কাটছিলাম। তো স্বচ্ছবাবু বলছিল তরমুজটা কাটার সময় যে এটা মধুর মতো মিষ্টি হবে, কিন্তু এটা মিষ্টি ছিল যদিও, কিন্তু ভেতরটা তেমন লাল ছিল না। তো এখানে আমি ইফতারি গুছিয়ে নিচ্ছিলাম। তো মা মেয়ে মিলে আজকে হচ্ছে অনেক দিন পর একসাথে ইফতার করব। যদিও আমার বাবা আর ভাই বাসায় ছিল না, ওদের কাজের জন্য অন্য জায়গায় যেতে হয়েছিল। তো আমি আর আমার আম্মা মিলে এখানে ইফতার করব। আম্মা যেহেতু চুলার উপর বসে পিঠা বানাবে, সেজন্য ভাবলাম এখানে সব কিছু গুছিয়ে নেই। এই তো এখানে আখের রস, তারপরে এই যে ভাজা পোড়া ফল সব কিছু আমি একদম রেডি করে নিলাম। আর আম্মা হচ্ছে কুসরের গুড় দিয়ে হচ্ছে শরবত করেছিল। আর এখানে চপ, বেগুনি, ছোলা, বরিন্দা ভাজি সব কিছুই ছিল। আর এদিকে আমি এই যে ফলগুলো কেটে নিয়েছিলাম। তো এখানে আমরা খোলা জায়গায় হচ্ছে ইফতার করছিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।